এটা আমার দুর্গাপুজোর আগের একটা মেকআপ ভিডিও, যেটা আমি তোমাদের সাথে শেয়ারই করিনি, অনেক দেরি করে শেয়ার করা হলো। যাই হোক, প্রথমে আমি একটা রিকোডের টোনার ইউজ করে নিলাম, তারপরে একটা gel bel gel base moisturiser use করলাম, সেটা পিএসসির, ভীষণ ভালো। তারপর আমি রিকোডেরই একটা প্রাইমার ইউজ করে নিলাম। তোমরাও রিকোড ব্র্যান্ডটা একবার ট্রাই করতে পারো, রিজনেবল প্রাইসের মধ্যে ভীষণ ভালো রিকোডের প্রোডাক্টগুলি। তারপরে আমি সুইস বিউটির একটা স্ট্রোব ক্রিম ইউজ করে নিলাম। তো যাই হোক, এখন তো শীতকাল, তোমাদের সবাইকে বলবো এখন স্কিনের ভালোভাবে যত্ন নাও, শীতকালে একটু স্কিন বেশি ড্রাই হয়ে যায়। তারপর দেখো আমি রিকোডের একটা কনসিলার থেকে কালার কারেক্টরটা করে নিলাম। তারপরে রিকোডেরই দুটো ফাউন্ডেশান দিয়ে তার সাথে লাইফ লাইন মিক্সড করে আমি ফাউন্ডেশানটা ফেসের মধ্যে লাগাচ্ছি। তোমরা দেখো, ফিঙ্গারের সাহায্যে সেটাকে আমি ট্যাপ ট্যাপ মোশনে লাগিয়ে নিলাম। তারপরে বিউটি ব্লেন্ডার দিয়ে সুন্দর করে সেটাকে ব্লেন্ড করতেছি। তাড়াহুড়োর কিছু নেই, ধীরে ধীরে করতে পারো। এটা তো ভিডিওটাতে তাই মনে হচ্ছে, আমি কিন্তু ধীরে ধীরেই করেছি। যাই হোক, তারপরে আমি ক্রিম কন্ট্রোল করে নিলাম রিকোডেরই একটা কনসিলার প্যালেট থেকে। তারপর আমি রিকোডেরই ক্রিম ব্লাশার ইউজ করেছি, সেটা আমি তোমাদেরকে দেখাইনি, তাই যাই হোক আমি বলে দিলাম সেটা তোমাদেরকে। তারপরে আমি একটা টার্টের কনসিলার দিয়ে হাইলাইট করে নিচ্ছি, ক্রিম হাইলাইটার। ক্রিম হাইলাইটার করে নেওয়ার পর সেটাকে আমি সুন্দরভাবে সেটাকে ব্লেন্ড করছি ধীরে ধীরে। তোমরা দেখো, বেশি তাড়াহুড়োর কিছু নেই, ভিডিওতে মনে হচ্ছে যে আমি খুব মনে হয় স্পিডে করছি, তা না। যাই হোক, লোরামেসের একটা ট্রান্সলেশন পাউডার দিয়ে সেটাকে আমি সেট করে নিলাম, যাতে মেকআপটা ভালোভাবে সেট হয়। যাই হোক, তারপর আমি মিয়নের একটা কন্ট্যুর প্যালেট থেকে পাউডার কন্ট্যুর সেটা আমি করে নিলাম, তার সাথে নোজ নোজ কন্ট্যুরও করেছি। তারপরে আমি ব্লাশার করে নিচ্ছি। আমার তো মেকআপের পার্টের মধ্যে সবথেকে ভালো লাগে এই ব্লাশারটা, পিঙ্ক পিঙ্ক, আমি একটু বেশি বেশি করেই দিই। যাই হোক, তারপর মাই মেকআপ স্টোরির একটা হাইলাইটার আমি নিলাম। হাইলাইটারটা সুন্দর করে আগে ঝেড়ে নিব, তারপরে হাইলাইটটা ভালোভাবে ব্যবহার করবে হাইলাইটের জায়গায়। তোমরা দেখো আমি কোথায় কোথায় হাইলাইট করছি। তারপর আমার সবথেকে ভালো এই হাইলাইটার, হোজোর হাইলাইটারটা পিঙ্ক পিঙ্ক শেড হয়, ভীষণই ভালো, আমার তো খুব ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে মেকআপ করতে, আমি খুব এনজয়ও করি মেকআপ করার সময়। তোমরা দেখো, আর এই পিঙ্ক পিঙ্ক শেডটা ভীষণ ভালো লাগে। যাই হোক, মেকআপ করতে করতে নাচ করতেছিলাম আমি, খুবই ভালো লাগে আমার এই জিনিসটা করতে, আমি প্রায়শই করে থাকি। যাই হোক, তারপর যেটা এক্সট্রা ফল আউট ছিল সেটাকে আমি সুন্দর করে ঝেড়ে নিলাম পাউডার ব্রাশ দিয়ে। তারপরে আমি আইব্রোটাকে সুন্দর করে সেট করে নিলাম। তোমরা দেখো সুন্দর করে সেট করলাম আমি।
পিএসসির একটা আইব্রো দিয়ে। যাই হোক, তারপর আমি কাজল যখন মানে ভাবছিলাম একটা স্মোকি I করব, স্মোকি I করতে গিয়ে তো প্রথমে কাজল যখন দিচ্ছিলাম, দেখো কাজলটাই ভেঙে গেছিলো আমার, কিছু করার নেই। তারপর কার্নিভা তাইতির ফ্ল্যাট প্যালেট থেকে আমি একটা ব্রাউন শেড নিয়ে কাজলটাকে সুন্দর করে সেটার সাথে স্মাচ করছিলাম, যেহেতু আমি স্মোকি I করব। তারপর একটা হালকা লাইট শেড নিলাম তার উপরে। তারপরে যখন আই মেকআপটা হয়ে গেল, তারপরে আইব্রোর আইব্রোর নিচেটাকে আমি সুন্দর করে হাইলাইট করে নিলাম, তার সাথে কম্প্যাক্ট দিয়ে সেট করেও নিয়েছি। তারপর অলমোস্ট আমার ডান মেকআপ। যাই হোক, আমি একটা রিকোডের মিক্স দিয়ে মানে ফিক্সার, যাই হোক ফিক্সার দিয়ে সেটাকে সেট করে নিলাম। তারপর মনে হচ্ছিলো না চোখটা স্মোকি I দিয়ে একটু গর্জেস করা হোক, তাহলে আরও ভালো লাগবে গর্জেস করলে। তারপরে আমি একটা সপিরিয়ালের পিগমেন্ট দিয়ে আর একটু চোখটাকে হাইলাইট করলাম, তাতে ভালো লাগে। তারপর আমি লিপস্টিকটা নিউড কালার পরেছিলাম, তোমরা দেখো আমি নিউড কালারই পছন্দ করি, বেশিরভাগ ভিডিও আমি নিউড কালারই পরি, কারণ নিউড কালারটা আমার বেসিক্যালি পছন্দের। তো যাই হোক, তোমরা জানিও আমার ভিডিওটা কেমন লাগলো আর মেকআপটাও কীরকম লাগলো, সবাই কমেন্ট করে জানিও। Thank you.
যেও না যেও না প্রিয়, চলে যেতে চাই।